বাইরে কি ঠান্ডা রে বাবা! যাই হোক, শীতকালে তো ঠান্ডা পড়বে, এটা তো স্বাভাবিক। কিন্তু শীতকালে বৃষ্টি কেন হচ্ছে? বৃষ্টি এমনি ঠান্ডা, তার উপরে বৃষ্টির ঠান্ডা, আর এই ঠান্ডার মধ্যে ভাত মাত খেতে একদম ইচ্ছা করে না, তা আবার মাছ ভাত। তো একদম আজকে ইচ্ছা করছে না ভাত খেতে। তো তাই জন্য ভাবলাম চলো মাছ ভাতকে আজকে সাইডে রেখে দিই, দিয়ে একটা অন্য কিছু বানানো যাক। তো টুকটুক করে আমি রান্নাঘরে চলে এলাম। যেহেতু বৃষ্টি হচ্ছে, যেহেতু ঠান্ডা, সেহেতু মনটা একটু খিচুড়ি খিচুড়ি করছে। তো সেই জন্য আমি চটপট চলে এলাম রান্নাঘরে। রান্নাঘরে এসে এখানে দেখতেই পাচ্ছ আলু ফুলকপি ছিল ঘরে, যা ছিল তাই দিয়েই বানিয়েছি। খুব তাড়াতাড়ি বানিয়ে ফেলেছি, বেশিক্ষণ সময় লাগেনি। ওদিকে ভাজতে দিয়ে দিয়েছি, এদিকে চাল ডাল আমি ভিজিয়ে রেখেছিলাম, সেটা আমি গরম জল বসিয়ে দিয়েছিলাম আগের থেকে, সেখানে আমি ওটা দিয়ে সেদ্ধ বসিয়ে দিচ্ছি। ওদিকে ভাজা হয়ে গেছে, এদিকে আমি ফোড়ন দিয়ে দিচ্ছি, দিয়ে সব কিছু দিয়ে খিচুড়িটা আমি খুব তাড়াতাড়ি বানিয়ে ফেলেছি। ম্যাক্স টু ম্যাক্স তোমার দশ থেকে পনেরো মিনিট সময় লেগেছে এটা বানাতে, কি একটু বেশি লেগেছে, কুড়ি মিনিট। যাই হোক, খেতে কিন্তু খুব ভালোই লেগেছিলো গরম গরম। তো তোমাদের কাদের কাদের এরকম মন চায় যে বৃষ্টি পড়লে বা একটু ঠান্ডা হলে খিচুড়ি খেতে? তো আমার তো খুবই ভালো লাগে খিচুড়ি জিনিসটা, ঠিক আছে। তো আমি বানিয়ে ফেললাম খুব তাড়াতাড়ি। তো দেখো কীরকমভাবে বানাচ্ছি, আর তোমরাও ট্রাই করো, খুবই ভালো লাগে। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে একটা লাইক করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা, কারণ এরপরে যে আমি ভিডিওগুলো আপলোড করব তাহলে সেগুলোর নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। তো আজকের মতো ভিডিওটা এইটুকুনি। তো তোমরা আমার পাশে থেকো, সাথে থেকো, কেমন হয়েছে জানিও। আর দেখতেই পাচ্ছ আমার খিচুড়িটা প্রায় হয়ে এসছে, কীরকম ধোঁয়া উঠছে দেখো। বাস এই ধোঁয়া ওঠা খিচুড়ি দেখেই তো মানে খিদে যেন আরও বেড়ে গেল। যাই হোক, কড়াইশুঁটিও আমি কিছুটা দিয়ে দিয়েছিলাম। তো অলমোস্ট আমার খিচুড়ি ডান। তো এবার গরম গরম আমি সার্ভ করে নেব। তো তোমরাও চলে এসো যদি তোমাদেরও খেতে ইচ্ছা হয়। দেখতেই পেয়েছো কি সুন্দর কালার হয়েছে একটা। এখন আর একটু বাকি আছে, দেখছো কি সুন্দর টকবক করে ফুটছে, মনের ভেতরটাও টকবক করছে যে কখন খিচুড়িটা খাবো। যাই হোক, এটা অলমোস্ট হয়েই এসছে। তো দেখতেই পেলে কী কী দিলাম না দিলাম। তো ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। আর গরমা গরম খিচুড়ি নিয়ে আমি চললাম খেতে, তোমরাও চাইলে চলে এসো। আর কেমন হয়েছে অবশ্যই জানিও। আজকের মতো এইটুকুনি, আবার দেখা হবে নেক্সট ভিডিও নিয়ে। টাটা।